নমস্কার বন্ধুরা, আমি শুভাশিস। আমাকে যারা প্রথম দিন থেকে সাপোর্ট করে আসছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজ দেখুন যেই গাছটার কাজ করব, এই গাছটা হচ্ছে Ficus Rumphi, যেটাকে আমরা পাকুড় বলি। এই গাছটার বয়স প্রায় আনুমানিক 2 বছর। গাছটা আমি একটা কাটিং থেকে করেছিলাম। যারা বনসাই বিগিনার্স বা যারা নতুন করে বনসাই শুরু করছেন তাদের জন্য এই গাছটা সবথেকে আদর্শ গাছ। এই গাছটা আমাদের এই ওয়েদারে খুব ভালো গ্রো করে। আর গাছটা দেখুন, আমার এই গাছটা কত সুন্দর ফলিয়েস হয়েছে, কত সুন্দর ঝাঁকড়াভাবে হয়েছে গাছটা। আজ আমি আমার এই গাছটার কাজ করব আর সেই কাজের কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই গাছটা একটা শোহিন বনসাই, মানে 8 ইঞ্চির মধ্যে গাছটার হাইট থাকবে। প্রথমে কাজ করার আগে প্রতিটা গাছেরই ডিফোলিয়েশন করতে হয়, মানে পাতাগুলো ফেলে দিতে হয়। আর পাতাগুলো ফেলে দেওয়ার পরে ব্রাঞ্চের স্ট্রাকচারগুলো আমরা সবাই বুঝতে পারবো, কোন ব্রাঞ্চটা কোথায় গেছে বা কোন ব্রাঞ্চটা রাখা উচিত কি রাখা উচিত না, সেটা বোঝা যায় ডিফোলিয়েশনের মাধ্যমে। শুধু Ficus Rumphi বা পাকুড়ের নয়, যে কোনো গাছের যখন আমরা কাজ করব সব সময় আমাদের ডিফোলিয়েশন করতেই হবে। দেখুন বন্ধুরা, ডিফোলিয়েশন করার পরে আমাদের পুরো ব্রাঞ্চের স্ট্রাকচারগুলো আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি। এবার আমি আমার গাছের সব আনওয়ান্টেড ব্রাঞ্চগুলো আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর আনওয়ান্টেড ব্রাঞ্চগুলো রেখে আমার কোনো লাভ নেই। এবার আমি গাছটাকে ওয়্যারিং করে দিচ্ছি। আর ওয়্যারিং করতে গেলে আমাদের অ্যালুমিনিয়াম তার ইউজ করতে হবে, আর তামার তার দিয়ে ওয়্যারিং করলে ভালো হয় না। অ্যালুমিনিয়ামের তারটা যাতে একটু নরম থাকে সেই দেখে আপনাদের তারটা চুজ করতে হবে। অনেক ক্ষেত্রে অ্যালুমিনিয়ামের তারগুলো হার্ডি হয়, সেই তার দিয়ে করলে হবে না, সেই তার দিয়ে করলে ডালগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। আর নরম টাইপের অ্যালুমিনিয়ামের তারটাকে অ্যানোডাইজড বলে, ওটাকে আপনারা দোকানে গিয়ে বা আমাজন থেকেও পেয়ে যেতে পারেন। অ্যানোডাইজ দেখেই আপনারা তারটাকে কিনতে হবে আপনাদের।
আর আমরা ওয়্যারিং করি হচ্ছে গাছের শেপ দেওয়ার জন্য। আর ওয়্যারিং করার সময় আমাদের একটু ধৈর্য ধরতে হবে, যাতে দুটো হাত দিয়েই ধরে ওয়্যারিংটা করতে হবে। তাড়াহুড়া করলে গাছের ডাল ভেঙে যাওয়ার চান্স থাকে। দেখুন, আমি দুটো হাত দিয়েই ডালগুলোকে ধরে ওয়্যারিং করছি। আর ওয়্যারিং করার সময় আমাদের ডাল বুঝে ওয়্যারটা নিতে হবে। যদি সরু ডালের ওয়্যারিং করি আমরা, তখন আমাদের সরু তার নিতে হবে। আর যদি খুব বেশি মোটা ডাল হয়ে যায় তখন মোটা ওয়্যার নিতে হবে। আর আমি যে ওয়্যারিং করছি, এই ওয়্যারিংগুলো আমি আবার 15 দিন পরে খুলে দেবো, নাহলে ওয়্যার বাইট হয়ে যাওয়ার চান্স থাকবে। আর ওয়্যার বাইট মানে হচ্ছে তারটা গাছের কাণ্ডের মধ্যে ঢুকে যাবে বা ব্রাঞ্চের মধ্যে ঢুকে যাবে, সেটা দেখতে খুব বাজে লাগে। ওর জন্য আমি 15 দিন অন্তর অন্তর ওয়্যারটাকে খুলে দেবো। দরকার হলে খুলে আবার তার সাইড থেকে আবার ওয়্যার করে দেবো, ওয়্যারিং করে দেবো। দেখতে থাকুন বন্ধুরা আমার এই কাজটি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন আর subscribe করবেন, আর চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন। তবে গাছটার নেবারিটা দেখুন কত সুন্দর, মানে গাছের গোড়াটা খুব সুন্দর হয়েছে। আমি গাছটার এই বছর আর কোনো রিপোর্টিং করব না, গাছটার রিপোর্টিংটা সামনের বছরই করব। এই বছর গাছটাকে একটু গ্রো করে নেব, ট্রাঙ্কটাও খুব ভালো হবে গাছটার। আর আমি প্রতি বছর গাছের রিপোর্টিং করি না, আমি 2 বছর অন্তর অন্তর গাছের রিপোর্টিংটা করে দিই। আমরা একটা গাছ গ্রো করতে গেলে আমাদের 9 মাস আমরা হাতে পাই, আর 3 মাস আমরা ডরমেন্সি পিরিয়ডে গাছটা চলে যায় 3 মাস। তাহলে আমাদের যা গ্রোথ করতে হবে এই 9 মাসের মধ্যেই আমাদের গ্রোথ করতে হয়। আর আমাদের এই বনসাইয়ের ডরমেন্সি পিরিয়ড শুরু হয় হচ্ছে নভেম্বর থেকে ফেব্রুয়ারির ফার্স্ট উইক অবধি। এই সময় গাছের গ্রোথ একদমই থাকে না। এর জন্য আমাদের মার্চ থেকে নভেম্বর অবধি এই 9 মাস আমাদের গাছের গ্রোথটাকে বাড়িয়ে নিতে হয়। যে কোনো বনসাই ক্ষেত্রেই এটা প্রযোজ্য। আমার এই গাছটার ওয়্যারিং মোটামুটি কমপ্লিট। দেখুন, ফার্স্ট ব্রাঞ্চ, সেকেন্ড ব্রাঞ্চ আর ব্যাক ব্রাঞ্চ মোটামুটি আমার ওয়্যারিং করা হয়ে গেল।
এবার আমাদের একটা সুন্দর অ্যাপেক্স তৈরি করতে হবে। যে কোনো বনসাইয়ের ক্ষেত্রে বা গাছের ক্ষেত্রে অ্যাপেক্স ছাড়া গাছ ভালো লাগে না। মানে অ্যাপেক্স বলতে বোঝায় হচ্ছে গাছের চূড়াটাকে। আমার এই গাছটার উপরের দিকে দুটো ব্রাঞ্চ ছিল, আমি একটা ব্রাঞ্চকে কেটে বাদ দিয়ে দিলাম আর একটা ব্রাঞ্চকে আমি অ্যাপেক্স করে দিলাম। দেখুন বন্ধুরা, গাছটা আগের থেকে কত সুন্দর লাগছে, অ্যাপেক্সটাও কত সুন্দর তৈরি হয়ে গেল। এবার গাছটাকে কিছুদিন গ্রো করতে হবে, নতুন পাতা আসলে গাছটা আরও ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। নমস্কার, ভালো।